আমি হচ্ছে ওর গার্জিয়ান, তুষারের গার্জিয়ান যেহেতু কাকিমা।
এই মেয়েটার আমরা আবার বিয়ে দেবো।
দীপক দা বিয়ে, তোমরা সবাই মিলে।
Ex Boyfriend কই, মুখটা দেখাও।
আজকে আমরা একটা বিশেষ কাজের জন্য এসেছি।
কি কারণে?
হে গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠে গেছি সকাল সকাল না, ওই আমি সাড়ে দশটায় উঠেছি। তো সাড়ে দশটার সময় উঠে এই একটুখানি ব্রাশ ট্রাশ করে চা করতে করতে বেলা হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। তো এখন এখানে চা মুড়ি, আজকে চা আর মুড়ি দিয়েই খাবো, বিস্কুটটা আর খাবো না, অ্যাভয়েড করলাম বিস্কুটটাকে। তো আমি উঠে গেছি, রাহুল উঠে গেছে, রাহুল এডিট করছে, ওকে ঘরে চা দিয়ে দিয়েছি। মাম এখনও ওঠেনি, সুমিত একটা কাজে বেরিয়েছে, বোন এই যে ঘুম থেকে উঠেছে জাস্ট। আর আজকে আমরা বেরোবো <clears throat> একটা কাজে, বিশেষ কাজে বেরোবো আজকে। আর আজকে বেরোবো হচ্ছে নিমন্ত্রণ করতে হয়, যেহেতু জানো সবাই যে অনন্যার বিয়ে সামনে, তো অনন্যার বিয়ের নিমন্ত্রণ করতে আজকে আমরা সবাই, সবাই না, আমি রাহুল আর Anannya মিলে বেরোবো। তো চলো আজকে সারাদিন কি কি করি দেখতে থাকো। গাইজ এখন চলে এসেছি আমি ছাদে, আর ছাদে এসেছি, ছাদে এখন আমি এই যে এই জামা কাপড়গুলো কাচবো, এইগুলো কাচার পর তারপরে আমি বেরোবো, কাচবো, স্নান করবো, তারপরে বেরোবো। আর ওখানে আমি জল ছেড়ে দিয়েছি, গরম জল করে নিয়ে এসেছি নিচ থেকে। তো চলো কাঁচা কাচি করে নিই, দেন কথা হচ্ছে। এই আমার জামা কাপড় ভেজানো হয়ে গেছে, আর এখানে আমার প্রিন্সেস ঘুম থেকে উঠে গেছে, আর ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছে, ফ্রেশ হবে, কিছু খাবে। আর আমার প্রিন্সেস এখন আমার কোলে বসে আছে। তোমার হাতে কি বাবা দেখাও, কে দিয়েছে এটা?
মামু,
কোন মামা?
বাবাই মামু, বাবাই মামু।
জোরে বলো, শুনতে পাচ্ছি না। তোমার ফেভারিট পুতুল এটা এখন? হুম। আর আমার মাম্মামের কিন্তু চুলটা অনেক বড় হয়ে গেছে, বলো মাম্মাম। অন্যার বিয়েতে তুমি আমার কাছ থেকে জানি কি নেবে বলেছিলে? হুম, জোরে বলো, বলো। হুম, ও লেগেঙ্গা নেবে আমার কাছ থেকে। গাইস আমার কাঁচা আর স্নান করা হয়ে গেছে, আমি স্নান করে ঘরেও চলে এসেছি। আর এখন ও এডিট কমপ্লিট করতে পারেনি বলে সকাল থেকে এডিট করেই যাচ্ছে।
হ্যাঁ
আর প্রচুর জামা কাপড় রয়েছে ঘরে, যেগুলো আমি গোছাতেই পারছি না, সময় পাচ্ছি না।
नहीं तो अब एक बार ट्राई कीजिए ना।
তো যাই হোক গাইস, চলো এখন আমি রেডি হব। তার আগে যতক্ষণ না ও ওঠে ততক্ষণ কটা জামা কাপড় গোছাই, তারপরে রেডি হব। গাইস আমরা বাড়ির থেকে বেরিয়ে গেছি, এবার অনন্যাকে নিতে হবে। আর আর সকাল সকাল না, আজকে সকাল থেকে আমি কথা শুনছি, আমার অভ্যেস হয়ে দাঁড়িয়েছে এখন কথা না শুনলে আমার কেমন জানি সারা দিনটা মানে কমপ্লিট মনে হয় না। তো যাই হোক,
ঠিকই বলেছে ছুটকি, ঠিকই বলেছে। দুটো বাজে এখন, বাড়ি থেকে না খেয়ে বেরিয়ে কেমন একটা লাগে রে।
আমার দোষ, আমি কিছু বলেছি, ও কিছু বলেছি, আমি কিছু বলেছি, তোকে কিছু বলেছি, বলিনি নিশ্চয়।
তুই বলছিস কথা শুনেছি।
তাহলে যাই হোক গাইস, চলো যাই। Anannya কে কিন্তু আমরা নিয়ে নিয়েছি, আর আমরা এখন সন্দীপদের বাড়ি অনেকটাই কাছাকাছি চলে এসেছি। আর হয়তো খুব জোর হলে দশ মিনিট লাগবে, কারণ ওই নীলগঞ্জের ভেতরের রাস্তাটা অনেকটাই খারাপ, ওই রাস্তাটায় প্রচুর সময় লাগে।
কি খাচ্ছিস?
হ্যাঁ তাই বলে একটা কথা বলে টানে কেন?
হ্যাঁ
বাড়ির থেকে জাস্ট খেয়ে আসলাম তো, সেই কারণে
তুই কি খেয়েছিস বল? বল আর
মাটন দিয়ে খেয়েছি আজকে।
চিকেন
না, মাটনই খেয়েছি, চিকেন খাইনি।
চিকেন কথাটাই স্কিপ করলি?
হ্যাঁ, জাস্ট খেয়ে আসলাম তো, তাই একটু হজমোলা খেয়ে নিলাম আর কি। তো যাই হোক, চলো এখন সন্দীপদের বাড়ি যাই, তারপরে কথা বলবো। কেমন আছো বলো?
আমি ভালো নেই, মন খারাপ, দুঃখ দিচ্ছে।
কেন কেন মনে কি হয়েছে?
সবাই বিয়ে করে নিচ্ছে বানা, আমি বাড়া বিয়ে করতে পারছি না এই জন্য।
তুমি কি করলা?
আমি আমি
হুম, কি করেছে?
এই
ছিল এক একটা টপ।
হঠাৎ এইদিকে, হঠাৎ এইদিকে
তোমারও হবে। আজকে আমরা একটা বিশেষ কাজের জন্য এসেছি।
কি কারণে এসছো তোমরা?
বিশেষ কাজ।
সবই এখন ব্লক করলে কি করে হবে? ঘরে নাও আমাদের, ডাকো ঘরে, রাস্তায় কি?
বড়
finally সন্দীপদের ঘরে ঢুকে গেছি, আর Anannya Anannya এসছে তার হচ্ছে এক্স বয়ফ্রেন্ডকে নিমন্ত্রণ করতে বিয়ের কার্ড দিয়ে। ভাই এই যে Ex Boyfriend, কই মুখটা দেখাও। হ্যাঁ এটা কি সত্যির? এটা কি সত্যির?
সবাই কত সমালোচনা করে।
হ্যাঁ সমাচালনা সম
আগের দিন রিলস করেছি না, বলছে না আগের দিন রিলস করেছি না সন্দীপের সাথে, বলছি কি কতদিন পর তোমাদের দুজনকে একসাথে দেখলাম, খুব ভাল লাগে।
মাথায় দাও, মাথায় দাও।
হ্যাঁ বলো।
তোমার এই এক্সটা বিয়ে করে নিল, তুমি কবে করবা?
হলো না আর।
আমি বিয়ে করবো বললাম তো।
হ্যাঁ কবে?
আরে ওরে নয়, এখনো পাঁচ বছর
ওর হবে না পাঁচ বছর।
কেমন আছিস?
কেন দাদারে বিয়েটা দিয়ে না, খায় একটু।
আরে করতেছে না।
কাকা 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 করতেছে না।
তা তুই এটা মেয়ে পাঠাই দে।
ওই রিয়া রয়েছে তো।
ये फंस गया सी एम।
কি দিলা রিয়া
এই তো দেখেছো, তুমি বলছো তোমার গার্লফ্রেন্ড নাই, ঠিক আছে।
আরে ওরা বাচ্চা মানুষ, ওরা কি বোঝে?
ও হ্যাঁ বাচ্চা আছে ভগবান।
ইনস্টাগ্রামে ভিডিও দেখাবো।
ইনস্টাগ্রামে আমি অনেক ভিডিও দেখাবো, অনেক মেয়ের সাথে বানাই, একটা না।
দেখো তুমি ইনস্টাগ্রামে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাও, তানিয়ার নামও নিতে পারতো, কিন্তু তানিয়ার নাম নেয়নি কেন?
अरे कहना क्या चाहते हो?
তো যেহেতু শুভ কাজ শুরু হচ্ছে তার জন্য কিন্তু মিষ্টি মুখ দিয়ে এখানে মিষ্টি ফল সমস্ত কিছু দিয়েছে।
ডিপি উড়িয়ে দিয়েছো
এখানে সোরাই, সন্দীপ, Anannya, এই রাহুল ভাই, ওই যে রাহুল, রাহুল দা।
কেন? সমস্যা?
তো যাই হোক এখন আমরা খাওয়া দাওয়া করছি। এখানে রয়েছে ক্যাম্পা চম্পা, কিন্তু এই জিনিসটা তো আমি খাই না। যাই হোক এখানে এইসব জিনিসপত্র সব খাওয়া দাওয়া করে নিই, তারপরে কাট দেবো, কাট দিয়ে আরও কোথাও কোথায় যাবো সব কিছু শেয়ার করবো।
আচ্ছা,
Let's go, বেশি বকবক করবো না আজকে ব্লগে, শুধু কাজ হবে আর দেখানো হবে।
এই নাও, নিমন্ত্রণ করতে এসেছি।
এটা কিসের?
এটা হচ্ছে আমার বিয়ে, চার তারিখে মেহেন্দি, পাঁচ তারিখে আমার বিয়ে। অবশ্যই যাবে, আনন্দ করবে, মজা করবে।
আচ্ছা আচ্ছা, তো কষ্ট হচ্ছে না আমাকে ছেড়ে বিয়ে করে নিয়ে নিলে?
যাবে কিন্তু না, কি করবো, তুমি তো আর করলে না। না রাখো কার্ডটা, ধরো নাকি।
দাঁড়াও, কিছু শুভ কাজ করার আগে মিষ্টিমুখ করাতে হয়, মিষ্টিমুখ করাবো না আমি?
এই যে সবাই মিষ্টি খাওয়া শুরু হলো, আমি যেটা একদম পছন্দ করি।
হ্যাঁ
কিছু কিছু সুখে এত খুশি থাকে নিশে।
এত যাই হোক, কার সাথে কার সাথে হওয়ার কথা ছিল, কার সাথে হচ্ছে?
যাবা কিন্তু। বিষয়টা কিরকম ঘুরে গেল না?
এক বছর আগে হয়ে গেছে, তার সাথে এক বছর আগে হয়ে গেছে, এখন রিপিট করে আবার হচ্ছে, রিপিট টেলিকাস্ট হবে।
সন্দীপ, আচ্ছা আর দুই বোন, ঠিক আছে, সমস্যা নেই। চলো গাইস, অনন্যার বিয়ের কার্ড পেয়ে গেলাম আমরা, ফার্স্ট কার্ড, তাই তো গাইস?
হ্যাঁ
অনন্যার বিয়ের ফার্স্ট কার্ড কিন্তু আমাকে দিয়ে দিল, thank you. হঠাৎ আমাকে দিয়ে আমাকে দিচ্ছ তার ফার্স্ট কার্ড?
যাবা তো, বললাম না এক্স না, তুমি স্পেশাল আমার কাছে, তার জন্য তোমাকে স্পেশাল ভাবে নিমন্ত্রণ করলাম যাতে আমার সবকিছু শুভ শুভ হয়।
এক্স কে সামনে রাখলে সবকিছু শুভ শুভ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আশীর্বাদ করা মানে আশীর্বাদ করি জীবন অনেক বড় হও, সুখে সংসার করো, তাড়াতাড়ি বাচ্চার মা হও।
शाबाश बेटा।
কি বলে ম্যাম,
চলো thank you Ananya আর কিষান। হুম যাবো অবশ্যই, চার পাঁচ চাপ নেই, যাবো ওখানে বলো।
আসলাম, যাবে কিন্তু অবশ্যই চার পাঁচ, ঠিক আছে, মনে রাখবে কিন্তু, ঠিক আছে? ওকে,
কবে যে তোমার বিয়েতে আসবো,
যাবো খানে।
অবশ্যই
এইভাবে তুমি যাবে নিমন্ত্রণ করতে, আমরাও নিমন্ত্রণ ব্লগ বানাবো, আসবো, ঠিক আছে?
অবশ্যই
এসে এক কত ভিডিও বানাবো, তুমি বানাও না বানাও।
তাড়াতাড়ি
ও ওকে নিমন্ত্রণ করলে ও শুধু বলে যাবো খানে। হ্যাঁ হ্যাঁ একদমই যাবো।
আমি যাবো, কথা দিলাম, বললাম তো এক্স বলে কথা, যাবো তো হবেই আমার, যেতে তো হবেই আমার।
যদি না গেছো দেখবা
ভিউজ যে ডাউন হয়ে গেছে সেই ভিউজটা আমি তুলবো এই বিয়েতে, তাই তো বলো?
একদম একদম একদম
শুধু লিখবো এক্স এর বিয়েতে, এক্স এর বিয়েতে, এক্স এর বিয়েতে
ঠিক আছে,
না, এক্স এর বিয়েতে গিয়ে এক্স কে বিয়ে করে দিলাম, এরকম ক্যাপশনও দিতে পারে।
বলে ভিউজ তুলবে। দেখালে কিষানকে বললো মালাটা একটু ভাই খুলে দিতে একটুখানি, বলে কিষানের মালাটা থাম্বনেল লাগাই দিল, তাই তো হতেও পারে, তাই তো?
একদম।
এটা কিন্তু ইন্টারেস্টিং।
এটা কিন্তু
এই থাম্বনেল দিয়েছিল তো, সোনাই দিকে নিয়ে পালায় গেছে, দেখে মালা মালা দিয়ে টোপর ফোপর লাগাই দিছে।
এই চলো চলো
ভিউজ গেছিল ভালো, দেড় লাখ।
হ্যাঁ ঠিক আছে, চলো এখন যাবো হচ্ছে তুষারদের বাড়িতে।
চলো।
তো চলো তুষারদের বাড়িতে যাই, তারপর কথা হচ্ছে। এই গাইস তুষারের বাড়িতে।
আসো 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 আসো।
তো যাই হোক এখন একটু বসি, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে।
হ্যাঁ,
তো গাইজ আজকে এখন এসেছি কিন্তু হচ্ছে তুষার দাদাদের বাড়িতে, এই যে নিমন্ত্রণ করতে, আমার দিদি নিমন্ত্রণটা করছে, কার্ডটা দিই। এটা হচ্ছে আমার গার্জিয়ান,
এটা হচ্ছে আমি হচ্ছে ওর গার্জিয়ান, তুষারের গার্জিয়ান যেহেতু কাকিমা, তো কাকিমাকে কার্ড দিয়ে নিমন্ত্রণ করছি। কাকিমা
আর মার একটা বক্তব্য হলো, মা বলছে কতদিন আগে যাবো? আমি এক সপ্তাহ আগে যেও, ঠিক আছে। তো
যাবে তো? ঠিক আছে, তুমি কিন্তু নিয়ে যাবে।
আর আরে হ্যাঁ যাবো যাবো যাবো।
এবার যদি না নিয়ে গেছো দেখবা।
ওরা হলো মানে যতবারই ওদের বাড়িতে অনুষ্ঠান হোক না কেন বলে, বাড়িতে সবাইকে বলে, এবার যাওয়া হয় না। এবার এবার অন্তত নিয়ে যাবো, কারণ মা এখন ফ্রি, ঠিক আছে। এই শুয়ে শুয়ে শুধু টিভি দেখা ছাড়া আর কোনো কাজ নেই, ঠিক আছে।
হ্যাঁ যাবে, একটু আনন্দ করবে, মন মেজাজ ভালো হবে।
তো সবাই যাবো, মজা হবে, ফাটিয়ে মজা হবে। আমি তো ব্লগ করবো গাইস, কন্টেন্ট পেয়ে গেছি।
আমাদের বন্ধুদের মধ্যে না এর সব থেকে বেশি লজ্জা, ঠিক আছে? আর আকাশ তো গেছে ওর ভিডিওর কাজের জন্য গেছে, তো এ বলছে না না তুষার গেছে না, তুষার গেছে না।
ওর কোনো লজ্জা নেই।
তুষারকে দেওয়া হয়ে গেছে তো।
তুষার তুই এটা খা, ঠিক আছে?
আমাকে জিজ্ঞেস করছে কি তোদের বাড়ি কি গ্রাম? আমি বলছি হ্যাঁ মাঠ ঠাট আছে, তোমার ভাল লাগবে না।
হ্যাঁ ভালো স্লিপ খাবে বল।
বলছে কি আমার বাপের বাড়িও গ্রামে।
কোথায়?
রোয়ান যেতে।
ট্রেনে চড়বো, গ্রামে বাড়ি চড়বো।
কাছে যাও, অত অত ফ্রেম নেই, অত হ্যাঁ বসো বসো, লজ্জা কিসে? তুমি বিয়ে করছো?
বল দাদা আমার বিয়ে এরকম করে।
দাদা না হয়নি, আবার দীপক দা চার তারিখে মেহেন্দি আর পাঁচ তারিখে আমার বিয়ে, তোমরা সবাই মিলে যাবে।
আহা,
নামটা বলে দাও।
তুমি, শুভম দা, তারপর আকাশ দা, সবাই মিলে যাবে।
আকাশ দা।
নিশ্চয়ই যাবো আমরা।
আর হ্যাঁ, যদি না যাও তাহলে কিন্তু
পার্টি হবে তো?
সুবিধা
পার্টির দায়িত্বে আমার ছোট জামাইবাবু আছে, ওর সাথে যোগাযোগ করে নেবে।
Thank you ball.
Thank you, thank you. দেখি দারুণ হয়েছে কার্ডটা।
কার্ডটা চয়েস আমার বাবার।
বাবা করেছে।
যাই হোক, তুষারদের বাড়িতে এসেছিলাম, নিমন্ত্রণ করা হয়ে গেছে। তুষার যাবে কিন্তু, যাবে কিন্তু অবশ্যই, ঠিক আছে?
thank you, দেখা হবে,
ওকে, একদম। এই দীপক যাবে কিন্তু সবাইকে নিয়ে, ঠিক আছে? তোমার দায়িত্ব কিন্তু, যদি কেউ না যায় তাহলে কিন্তু তুই ভাববো যে তুমি তুমি ঠিক করে বলতে পারোনি, ঠিক আছে?
বৌদিকে নিস না, বৌদি নাইটি করে রয়েছে।
তা কি হয়েছে?
না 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 না,
লুকাচ্ছে এরকম ভাবে, কি হবে এরকম লুকাচ্ছে? হ্যাঁ
বলছে আগে যদি আসতা বললে আমি শাড়ি পরতাম।
ও তোমার দেওর, দেওর, তোমার দেওর বলেনি?
বেনারসি পরে আসে এখন।
তো যাই হোক গাইস, ক্যামেরা বন্ধ করি তারপর কথা। চলে এসেছি আরবিনদের বাড়িতে। এই যে আরবিন, আর এই যে আরবিনের কিউট সা বেবি।
এই তাকাচ্ছে দেখ।
বাবা, এই যে দিয়া, কি খবর দিয়া?
ভালো চলছে টেনে টুনে।
পুচকু কেমন আছে?
খুব ভালো।
আচ্ছা,
কিছু করেছো নাকি? রেগে রয়েছে তোমার উপরে?
রেগে রয়েছে?
দেখো কি দেখছে।
কি বলছিস?
রাহুলের কোল দিয়ে আসবে না।
Anannya কোলে নিয়েছে, এরকম গার ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে, এরকম করে এরকম করে দেখছে। হ্যাঁ।
দিয়া তুই ওকে শুইয়ে পড়া যাওয়া।
না না, শুয়ালে চিল্লাবে।
কি হয়েছে বাবা?
কি করতেছ?
কি করতে এসছি? কি করতে এসছি হচ্ছে এই যে এই মেয়েটার আমরা আবার বিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, তা গিফট নিয়ে যেতে হবে নাকি?
তো বিয়ের নিমন্ত্রণ করতে এসছি।
আরে আমি আমি পারবো না যেতে,
এইটা আর বার্থডে না আরবিন,
এটা বিয়ে।
বিয়ে হোক বার্থডে হোক ভাই, আমি পারবো না।
যখনই গিফট যেতে আরবিনের কাছে গিফট নিবি, আজকে ফোন করলে আমি তোকে একটা গিফট দিয়ে দেবো।
গিফট আছে মানে আমি যাবো না। দিয়া তুই থাকলে তোর কাছে যাস না।
ঠিক আছে আমি যাবো, বান্ধবীর বিয়ে আর আমি যাবো না, কি করে হয়?
ঠিক আছে।
করছে আবার নিমন্ত্রণ দিলি না আমাকে?
নিমন্ত্রণ দিতে তো আইছে।
কিসের নিমন্ত্রণ? গিফট চাইতে এসছো, বার্থডে গিফট চাইছে। কিসের বার্থডে? হয়ে গেছে, আধা হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, এখনো গিফট চাইছে।
ফাইনালি এখন চলে এসেছি এই যে সৈকত দে, ঠিক আছে, সৈকতদের বাড়িতে। এই যে সোনাই, এখানে Anannya স্বামী, এখানে সৈকত পান্ডে, ঠিক আছে, আর এখানে মুই। চলো এখন সোনাই যা যা বলছে বলুক, আর সেগুলো তোমরা দেখতে থাকো কি কি বলছে।
আগামী পাঁচই ফেব্রুয়ারি আমার ছোট বোনের বিয়ে, তো সকালবেলায় চলে যাবে। বিয়েটা বাসাতে না অশোকনগরে হচ্ছে। তুই আর তোর বউ যাবি, আমার বাবা আমার বাবা মা ডাল ভাত যা জোগাড় করতে পারে খাবি দাবি মজা করবি, বিয়েতে থাকবি, এইটুকুই চাওয়া, অবশ্যই যাবি।
Thank you thank you.
কি thank you বল, যাবি?
হ্যাঁ হ্যাঁ যাবো, আরে যাবো, ওই নিয়ে কোনো চাপ নেই, যাবো সকাল সকাল চলে যাবো।
সকাল।
কি করো?
ফেসবুকে ভিডিও করছি।
লাস্ট ইন্ট্রোটা মারো না।
তো যাই হোক, ভিডিও শেষে একটা জিনিস বলবো, যেটা সন্দীপের সাথে ওই যে এক্সের ব্যাপারটা, ঠিক আছে, থাম্বনেলে যেটা দেখলে জাস্ট ফর ফান, তোমরা যেটা যেটা তোমাদের মনের মধ্যে কিউরিওসিটি ছিল যে Anannya সন্দীপ কি রিলেশনে আছে, তো ওই ব্যাপারটা ওরকম কিছু না, জাস্ট ফর তোমাদের জিনিসটা তোমাদের উপরে অ্যাপ্লাই করা হলো, ঠিক আছে, জাস্ট ফর ভিউজের জন্য। তো যেহেতু রিচ ডাউন বুঝতেই পারছো, কিছু তো হাইলাইট দিতে হবে, তাই এটা সব প্ল্যান। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো। আর বিয়ের ডেট যেহেতু রিভিল হয়ে গেছে সমস্ত কিছু, যারা জানো না তার জন্য নেক্সট ভিডিওতে বলবো, আর যারা জেনে গেছো তারা কমেন্ট করে বলো যে কত তারিখ অনন্যার বিয়ে, কে কে এক্সাইটেড বিয়ের ভিডিও দেখার জন্য, বিয়ের শপিং দেখার জন্য, বিয়ের অনেক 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 কিছু দেখার জন্য কতটা এক্সাইটেড জানিও। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে রেখো, কারণ আর নোটিফিকেশন অবশ্যই অন করে রাখো, কারণ বিয়ের ভিডিওগুলো এই চ্যানেলেই আসবে, তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।